Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আমি একটি রেসিপি রেডি করব। আজকের রেসিপি হলো রুই মাছের জাল বুনা করব। তাই আমি কিছু রুই মাছ ভালোভাবে কেটে কেটে ধুয়ে নিলাম। এতে অল্প পরিমাণ হলুদ, মরিচের গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে এগুলো সেট করে নিলাম। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে আমি মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। কিছুক্ষণ পর আমার মাছগুলো ভাজা হয়ে এসেছে, তাই আমি মাছগুলো নামিয়ে নিলাম। এবার আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে অল্প একটু রসুন বাটা এবং পেঁয়াজ বাটা দিয়ে দিলাম এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভাজতে হবে। যখন দেখবো আমার পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, তখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পাঁচফোড়ন এগুলো দিয়ে আবারও আমি মশলাটাকে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলা কষাবো তত রান্নার স্বাদটা বেড়ে যাবে। মশলাটা কষতে কষতে একটু পর আমি দেখতে পেলাম যে মশলাটা শুকিয়ে আসছে, তাই একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব এবং সাথে একটু আদা জামির দিয়ে দিলাম। এটা আমাদের সিলেটিদের খুবই পছন্দের একটি খাবার। আদা জামির সাতকরা দিয়ে মাছ মাংস খেতে আমরা খুবই পছন্দ করি। আর সাথে আমি পরিমাণ মতো ঝুলটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে নিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, ব্লক চলে আসছে, তাই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে রাখবো। কিছুক্ষণ পর ফিরে এলাম, আমার মাছের তরকারিটা রান্না কমপ্লিট হয়ে এসেছে, তাই আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর এভাবে খুবই সহজভাবে আমি রুই মাছের বুনাটা করে নিলাম। একবার সবাই ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।